No one loves belly fat. এটা আয়নার সামনে যতটা অ্যানোয়িং, তার থেকে বেশি অ্যানোয়িং যখন এটার কারণে বিভিন্ন রকমের ইন্টারনাল হেলথ ইস্যুজ আমাদের হয়। তো আজকের ভিডিওতে শেয়ার করব খুব কম খাওয়া সত্ত্বেও বেলি ফ্যাট কেন হয় এবং কি করে আমরা এটাকে রিডিউস করতে পারি, তাও আবার ইন আ সাস্টেনেবল ম্যানার। ফার্স্টেই বলি এটা কেন হয়। খুব সিম্পল, যখন আমরা কোনো খাবার খাই এবং সেটা আমাদের বডিতে প্রপারলি ইউটিলাইজ না হয়, সেটাই ফ্যাটে কনভার্টেড হয়। এবং সেটা কেন হয়? Due to lack of activity, stress, excessive sugar intake এবং lack of sleep. So five ways of losing fat are: number one, fiber. একটা রিসার্চে দেখা গেছে যে কোনো মানুষ মিনিমাম 10 গ্রাম অফ ফাইবার খেলে তার মিনিমাম 4% ফ্যাট লস হয়। So the target is for female 20 to 25 grams of fiber and for male 30 to 38 grams of fiber per day. And the sources are lentils, বিভিন্ন রকমের ডাল, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস তো আছেই। নাম্বার 2, প্রোটিন। অনেকেই হয়তো এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়্যার নয় যে প্রোটিন ডাইজেস্ট করতেও কিন্তু ক্যালোরি বার্ন হয়, যাকে বলে the thermic effect of food. Protein আমাদের মেটাবলিজম বাড়ায় এবং অটোমেটিক্যালি আমাদের ক্যালোরি বার্ন করে। So the target is 0.8 to 1 gram of protein per kg of body weight protein আমাদের খাওয়া উচিত। Third is trans fat. যে কোনো প্যাকেজড ফুড বা প্রসেসড ফুড কেনার আগে অবশ্যই চেক করুন। Number 4 is late night eating. চেষ্টা করুন 9টার মধ্যে আপনার ডিনার কমপ্লিট করার এবং মিনিমাম ঘুমানোর 2 ঘন্টা আগে যেন ডিনার কমপ্লিট হয়। এর কারণ হচ্ছে কার্বোহাইড্রেট গ্লুকোজে কনভার্টেড হয় এবং এই গ্লুকোজ যখন আনইউজড অবস্থায় থাকে, it gets stored in the form of fat. Last but not the least, stress. It releases cortisol hormone that activates our sympathetic nervous system, which releases more amount of sugar from different organs of our body, যাতে করে আমাদের বডি এটা ইউটিলাইজ করতে পারে। So it is said, when you are stressed, just run, যেমন বাচ্চারা করে, তাতে করে এই সুগার ইউটিলাইজ হবে এবং আমাদের ফ্যাট ডিপোজিশন হবে না। ইনস্ট্যান্টলি স্ট্রেস কমানোর জন্য slow breathing is an excellent exercise. You can also do pranayama on an regular basis, meditation and obviously remain close to the nature.